দমদম কেন্দ্রের জন্য এবার এমন একটি নাম bjp র কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করে ফেললো যাতে এই সিটটি তো তৃণমূলের হাত থেকে বেরিয়ে যেতে পারেই, তার পাশাপাশি আরও 4 দফা নতুন করে চাপ তাদের মধ্যে আসতে চলেছে। তাদের ভিতটা কিন্তু সামগ্রিকভাবে উত্তর 24 পরগনায় বড় সড় ড্যামেজ হয়ে যেতে পারে। দমদমের জন্য কিন্তু এবারের বেস্ট মুভ, 2024-এর বেস্ট মুভটা কার্যত কেন্দ্রীয় নেতৃত্ব দিয়ে দিল। দেখুন, বাংলায় 42টা আসন রয়েছে এবং সেই 42টা আসনে 42 জন দাঁড়াবেন। তার মধ্যে কেউ সেলিব্রিটি হবেন, কেউ অন্য জগৎ থেকে আসবেন, কেউ দল থেকে দাঁড়াবেন, সব ঠিক আছে। কিন্তু একটা কেন্দ্র, সেই একটা কেন্দ্র কিভাবে এইভাবে চালচিত্র বদলে দিতে পারে আর নামটাই বা কি, অবশ্যই সেটার ব্যাখ্যা করব এবং কিভাবে এই একটা মুভেই এবারে তৃণমূলকে যথেষ্ট ব্যাকফুটে ফেলে দিতে চলেছে bjp, সেই বিশ্লেষণও করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই মুহূর্তে 42টি কেন্দ্রের মধ্যে মাত্র 19টি কেন্দ্রের নাম ঘোষণা করেছে। ফলে খুব স্বাভাবিকভাবেই গতবারে জেতা বেশ কিছু হেভিওয়েট নাম সেই তালিকা থেকে বাদ গেছে, তেমনই বাদ রয়েছে বেশ কিছু পজিটিভ কেন্দ্র যেগুলো এবারে bjp জিতবে ভাবছে। তার মধ্যে অন্যতম হচ্ছে দমদম। আর সেই দমদমের জন্য এবার অনেকগুলো নাম শোনা যাচ্ছিল। কখনো শোনা যাচ্ছিল শীলভদ্র দত্তের নাম, কখনো রাহুল সিনহার নাম, কখনো এক প্রাক্তন বিচারপতি, না অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, অন্য এক বিচারপতির নাম শোনা যাচ্ছিল, এমনকি সেলিব্রিটি জগৎ থেকেও শোনা যাচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত গতকাল বেশ রাতের দিকে যে খবরটা এলো, এবার দমদম কেন্দ্র থেকে প্রার্থী হতে চলেছেন bjp র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তুলে এনে তাকে কিন্তু এবার দমদমে প্রার্থী করা হচ্ছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। শেষ অবধি কী হবে অবশ্যই যখন দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হবে তখন বোঝা যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দিলীপ ঘোষকে দমদমে প্রার্থী করা এত কেন ইম্পর্টেন্ট হতে চলেছে bjp র জন্য? দেখুন, প্রথমত তো একটা কথা বলেছিলাম যে প্রথম দফায় দিলীপ ঘোষের নাম না থাকার কারণ হচ্ছে এমন নয় যে তাকে দল প্রার্থী করতে চাইছে না, কিন্তু মেদিনীপুর আসন থেকে দিলীপবাবুকে প্রার্থী করতে চাইছিল না দল। তার কারণ হচ্ছে দলের যে ইন্টারনাল সার্ভে আছে সেখানে দেখা যাচ্ছে যে দিলীপবাবু যদি মেদিনীপুর থেকে লড়াই করেন তাহলে কিন্তু লড়াইটা একটু টাফ হবে তার জন্য। আর সেই জন্যই তার জন্য খুব পজিটিভ কোনো সিট কিন্তু তার জন্য ভাবনা চিন্তা করা হচ্ছিল। প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল যে বর্ধমানের দিকে, বিশেষ করে বর্ধমান দুর্গাপুর আসনটি তার জন্য ভাবনা চিন্তা করা হচ্ছে, কিন্তু দিলীপবাবু সেখানে যেতে রাজি নন। সেই আলোচনাটা বাকি ছিল বলেই মেদিনীপুরের নাম ঘোষণা করা হয়নি। এবার নাকি দিলীপবাবুকে রাজি করানো গেছে এবং তিনি শেষ পর্যন্ত দমদম থেকে প্রার্থী হতে রাজি হয়েছেন এবং দলও ভাবছে দমদম থেকে প্রার্থী করলে এটা কার্যত একটা মাস্টার স্ট্রোক হতে চলেছে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে একজন প্রার্থী তিনি একটি কেন্দ্রে প্রার্থী হবেন সেটা নিয়ে এত আলোচনার কি আছে? সেই আলোচনা করার আগে 2019-এর ফলাফলটা একটু বলে দিই, কি কারণে দমদমকে এবার পজিটিভ ধরছে bjp. 2019-এ তৃণমূল এখান থেকে পেয়েছিল 5,12,062 ভোট, প্রায় 43% কাছাকাছি ভোট ছিল, ওই 44.5%-এর মতো। bjp পেয়েছিল 4,59,063 ভোট, 38%-এরও একটু বেশি ছিল তাদের ভোটটা, 4.5%-এর কাছাকাছি ভোটে তাদের হার হয়েছিল।
সিপিএম পেয়েছিল 1,67,590টি ভোট, 14%-এর কাছাকাছি ভোট ছিল। মানে পশ্চিমবঙ্গে বেশিরভাগ লোকসভাতেই তারা কিন্তু সিঙ্গেল ডিজিটে ছিল। এই একটি লোকসভা যেখানে কিন্তু তারা খুব ভালো পজিশনে ছিল, অন্তত ডাবল ডিজিটে তাদের ভোট ছিল। কংগ্রেস 2%-এর কাছাকাছি ভোট রেখেছিল, 29,097টি ভোট পেয়েছিল। কংগ্রেসের সেখানে ইম্প্যাক্ট সেরকম আর কিছু নেই, সেটা তো বোঝাই যাচ্ছে। এবার এটা 2019-এর ফল হলেও সেখানে ওই 53,000-এর সামথিং ভোটে কিন্তু সৌগত রায় জিতেছিলেন, যদিও তার আগেরবার কিন্তু অনেক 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 ব্যবধানে সৌগতবাবু জিতেছিলেন। এবার যে জায়গাটা হচ্ছে যে এটা তো না হয় 2019-এর ফল গেল, কিন্তু 2021-এ যদি তাকান, এই দমদম লোকসভার অন্তর্গত যে 7টি বিধানসভা আছে, সেই 7টি বিধানসভাতেই কিন্তু তৃণমূলের বিধায়ক রয়েছেন। খড়দা থেকে সেখানে প্রথমে কাজল সিনহা জিতেছিলেন, কিন্তু কোভিডের কারণে তার মৃত্যু হয়, ফলে সেখানে উপনির্বাচন হয়। শোভনদেব চট্টোপাধ্যায় সেখানে বহু ব্যবধানে জেতেন। দমদম উত্তর চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী রয়েছেন, পানিহাটি থেকে নির্মল ঘোষ রয়েছেন, কামারহাটি থেকে মদন মিত্র রয়েছেন, বরানগর থেকে তাপস রায় ছিলেন। এই তাপস রায় কিন্তু এখন bjp তে এসেছেন, কিন্তু যদিও তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে এসছেন। দমদম থেকে ব্রাত্য বসু রয়েছেন এবং রাজারহাট গোপালপুর থেকে শিল্পী অদিতি মুন্সি রয়েছেন। অদিতি মুন্সি থাকলেও বকলমে জায়গাটা দেখেন দেবরাজ চক্রবর্তী তার হাজব্যান্ড, এমনটাই কিন্তু শোনা যায় রাজনৈতিক মহলে। অর্থাৎ দমদম লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা রয়েছে, 7টি বিধানসভাতেই তৃণমূলের বিধায়ক আছে বা ছিলেন। অর্থাৎ তৃণমূলের কিন্তু ফুল ইম্প্যাক্ট রয়েছে। শুধুমাত্র তাই নয়, প্রত্যেকটা বিধানসভাতে 28,000 থেকে 38,000-এর লিড আছে। অর্থাৎ সব মিলিয়ে যদি দেখা যায় প্রায় 2 লাখ ভোটের কাছাকাছি দমদম লোকসভাতে 2021-এর ফলাফলের ভিত্তিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তাহলে কি করে এই সিটটিকে bjp পজিটিভই ভাবছেন এবং Dilip Ghosh এর জন্য সেফ সিট ভাবছেন? অবশ্যই সেটা ব্যাখ্যা করব, কিন্তু এখানে যে যে কারণে দিলীপবাবুকে এখানে নিয়ে আসা হলো এবং যে জায়গা থেকে মনে করা হচ্ছে যে ঠিক এই জায়গাটাই বার করে নিতে পারবেন দিলীপবাবু, সেটা হচ্ছে এই যে দমদমের যে bjp র সাংগঠনিক জায়গা রয়েছে, শুধু bjp নয়, bjp র যে শাখা সংগঠনগুলি রয়েছে তারও যে বিভিন্ন সাংগঠনিক জায়গায় যারা রয়েছেন, যারা দায়িত্ব পাচ্ছেন এখন বর্তমানে, তাদের ম্যাক্সিমামই কিন্তু দিলীপবাবুর হাত ধরে এখানে এই সংগঠনে বসেছেন। দিলীপবাবু কার্যত সংগঠনটা নিজের মতো করে সাজিয়েছেন এবং এই তিনি যাদেরকে বসে সাজিয়েছিলেন তার বাইরে তারা কিছুটা হয়তো বসে গেছেন, নতুন লোক এসছেন, কিন্তু এই দিলীপবাবু আসা মানে পুরো সংগঠনটা কিন্তু তার জন্য ঝাঁপাবে, পুরো সংগঠনটা তার জন্য ঝাঁপাবে। এবং দিলীপবাবুর জন্য কিন্তু দমদমে একটা আলাদা আবেগ আছে। তিনি এখানে যেভাবে জমিটা তৈরি করে দিয়েছিলেন, বহু ছেলেপেলে যারা হয়তো সংগঠনে সরাসরি যুক্ত নয় কিন্তু পার্টির কর্মী, তারাও কিন্তু প্রচণ্ড জোশ পাবেন এবং ঝাঁপাবেন, যেটা কিন্তু অন্য প্রার্থী হলে একটু অসুবিধা ছিল।
2 নম্বর কারণ তো অবশ্যই তাপস রায়। তাপস রায়ের বিজেপিতে যোগদান। বরানগরে তার একটা ভালো হোল্ড ছিল, সেখানকার তিনি দীর্ঘদিনের বিধায়ক ছিলেন, তিনি এখন বিজেপিতে এসেছেন। ফলে বরানগরের একটা তৃণমূলের বড় অংশ তো বিজেপিময় হয়ে যাবে এবং সেখান থেকে তো একটা বড় লিড আসতেই পারে। সুতরাং বরানগর ফ্যাক্টরটা কিন্তু এখানে প্রচণ্ড প্রচণ্ড কাজ করবে। এবং তার থেকেও বড় বড় কথা, তাপসবাবু শুধু তো বরানগর নয়, তিনি কিন্তু এখানে পুরোপুরি সাংগঠনিক একটা বড় দায়িত্বে ছিলেন। ফলে পুরো সমস্ত বিধানসভা থেকেই তৃণমূলের একটা বড় অংশ হয় বেরিয়ে আসবে, নাহলে দলের মধ্যে থেকেই কিন্তু তারা বিজেপিকে এবারে সাপোর্টটা করে দিতে পারে। এই কেন্দ্রে বামেদের একটা বড় ভোট ছিল এবং এবারেরও যা অবস্থা সেখানে কিন্তু বামেরা এখানে খুব একটা ভালো কিছু করার মতো জায়গায় নেই। ফলে বামেদের যে ভোটটা ছিল তার একটা বড় অংশ কিন্তু দিলীপবাবুর প্রতি যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেননা দিলীপবাবু এখানে দাঁড়িয়ে যাওয়া মানে সকলেই বুঝতে পারছেন দিলীপবাবুকে কিন্তু জেতাবার জন্যই BJP অল আউট ঝাঁপাবে এবং সেই জায়গা থেকে তার জেতার চান্সটাই বেশি। ফলে বামেদের একটা বড় অংশের ভোট কিন্তু দিলীপবাবুর বক্সে যেতে পারে। এবার তার থেকেও যেটা মজার কথা হতে চলেছে, যেটা সরাসরি সৌগত রায়ের জন্য ধাক্কা হতে চলেছে, খুব সম্ভবত সৌগত রায় কি আবার টিকিট দিচ্ছে তৃণমূল কংগ্রেস এই দমদম থেকে, কিন্তু টিএমসিরই একটা বড় অংশ থাকবে যারা এবারে সৌগত রায়ের হয়ে ভোট না করে দিলীপবাবুর হয়ে ভোটটা করিয়ে দেবেন। কেননা দুটো ফ্যাক্টর কাজ করছে, এক সৌগতবাবুর মুখ এবং 2 নম্বর যে জায়গাটা হয়েছে তার বয়সটা হয়ে গেছে, তার রাজনৈতিক জীবন অস্তমিত হচ্ছে, এটা অনেকেই মনে করছিলেন। ফলে এখানে একটা ফ্রেশ ফেস তারা কিন্তু খুঁজছিলেন। কিন্তু সেই জায়গা থেকে যদি Dilip Ghosh যেতেন, তিনি কিন্তু দমদমের রাজনীতিতে একটা দীর্ঘমেয়াদী একটা জায়গায় তিনি থাকবেন। ফলে এই এখন থেকেই কিন্তু দিলীপবাবুর কাছাকাছি আসার একটা চেষ্টা করবে। ফলে একটা বড় অংশ টিএমসির একটা বড় অংশের সমর্থন কিন্তু Dilip Ghosh এর পক্ষে যাবে। আর সবথেকে বড় কারণ, লাস্ট বাট not the list আমরা যেটা বলি আমাদের পরিভাষায়, সেটা হচ্ছে 2021-এর ভোট হয়েছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন কি থাকবেন না সেই প্রশ্নে। 2024-এর ভোটটা হচ্ছে নরেন্দ্র মোদী আবারও প্রধানমন্ত্রী থাকবেন কি থাকবেন না সেই প্রশ্নে। ফলে সেই দিক থেকে যারা 2021-এ তৃণমূল বা বামফ্রন্টকে যারা ভোট দিয়েছিল তাদের একটা বড় অংশ অবভিয়াসলি আবার বিজেপির দিকে ফেরত আসছে। আর এই সমস্ত ফ্যাক্টরকে বেশ করে, এই সমস্ত ফ্যাক্টরের উপর ডিপেন্ড করেই কিন্তু দমদমে Dilip Ghosh কে নিয়ে আসা হচ্ছে এবং তার জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী গেরুয়া শিবির। কিন্তু তাদের অ্যাসেসমেন্টটা কি, ঠিক কীরকমের ফলাফল এখানে হতে পারে, যদিও আনঅফিসিয়ালি, কেননা অফিসিয়ালি কেউ এই তথ্য দেবে না, কিন্তু দিলীপবাবুকে এখানে প্রার্থী করার পর যেটা শোনা যাচ্ছে যে 7টি বিধানসভাতেই তৃণমূলের বিধায়ক আছে বা ছিল, হলেও বর্তমানে যে অবস্থা রয়েছে সেখানে অন্তত 5টি বিধানসভাতে BJP লিড করতে চলেছে। 2টি বিধানসভা থাকবে যেখানে BJP ট্রেল করবে, তৃণমূল সেখানে লিড করবে, কিন্তু ওভারঅল খুব একটা খারাপ অবস্থায় নেই, বরং যে সিটটা গতবার 50,000-এ হেরেছিল সেই সিটটাই এবারে 50,000-এ জিতে নেওয়ার মতো জায়গায় চলে এসেছে BJP. কীরকম কী হতে পারে যে অ্যাসেসমেন্টটা উঠে আসছে সেটা হচ্ছে খড়দা থেকে BJP প্রায় 15,000-এর মতো লিড করতে পারে, দমদম উত্তর থেকে হাজার দশেকের একটা লিড তাদের থাকতে পারে, পানিহাটি এলাকাতে 10,000-এর একটা ডেফিসিট থাকবে, সেখানে তৃণমূল লিড করতে পারে। কামারহাটিতেও তৃণমূল 1015 মতো লিড করবে, কেননা কামারহাটির যে 1 থেকে 8 নম্বর ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা বাদ দিয়ে বাকি এলাকাতে কিন্তু bjp যথেষ্ট ভালো দল গুছিয়ে নিয়েছে, সেখানকার সংগঠন কিন্তু বেশ চাঙ্গা। ফলে যে কামারহাটিতে মনে করা হচ্ছিল 30-35 হাজারের লিড তৃণমূল পেতে পারে, সেটা 1015-র বেশি তারা কিন্তু করতে পারবে না। এবং সবথেকে বড় কথা, ওই 1 থেকে 8 নম্বর ওয়ার্ড যেটা তৃণমূল একদম ডিভিডেড ভোট ব্যাংক ভাগছে, সেই জায়গাটাতেও কিন্তু ভোট ভাঙার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এরপর আসছে বরানগর, যে বরানগর থেকে তাপস রায় এখন bjp তে চলে এসেছেন, সেই বরানগর সবথেকে বড় লিড দিতে পারে, 20,000-এরও বেশি লিড এখানে bjp নিয়ে নিতে পারে। দমদম ব্রাত্য বসুর কেন্দ্র, কিন্তু সেখানে কিন্তু একটা পাল্টা হওয়া থাকছে। বিশেষ করে যারা চাইছিলেন যে এবারে দমদম থেকে ব্রাত্য বসুই প্রার্থী হন, তার নিজের কাছের মানুষরা সৌগত রায়ের প্রার্থী হওয়া মানে তারা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হবেন এবং তাদের একটা অংশ কিন্তু bjp র দিকে যেতে পারে এবং সেই ফায়দাকে কাজে লাগিয়ে হাজার দশেকের লিড দমদম কেন্দ্র থেকেই কিন্তু bjp নিয়ে নিতে পারে। অন্যদিকে রাজারহাট গোপালপুর রয়েছে, রাজারহাট গোপালপুর কিন্তু এমনিতেই ইনক্লাইন হয়েছে, সেখানে যদি ঠিকঠাক করে ভোটটা হয়, অর্থাৎ মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, সেখান থেকেও 1020-র মতো একটা লিড আসতে পারে। সব মিলিয়ে 1050-60 ভোটে কিন্তু এই আসন থেকে দিলীপবাবু বার করে নিতে পারেন। বেশ, তাতে তো দমদম আসন bjp র হয়ে গেল, তৃণমূল একটি আসন হারালো, নতুন একটি আসন পেল bjp, সব ঠিক আছে। কিন্তু এটাকে বেস্ট মুভ কেন বলা হচ্ছে, কেন এটাকে মাস্টার স্ট্রোক বলা হচ্ছে, তারও একটা কারণ রয়েছে। এখানে যেটা হচ্ছে এক নম্বর কারণ, সেটা হচ্ছে দিলীপ বাবুকে কিন্তু কলকাতার কাছাকাছি নিয়ে চলে আসা হচ্ছে। যদি দমদম তার লোকসভা কেন্দ্র হয়, সেখান থেকে তিনি যেতেন, কলকাতা সেন্ট্রিক জায়গায় দিলীপ বাবু থাকছেন, ফলে তাকে প্রচারের কাজে অনেক অনেক বেশি বেশি করে ব্যবহার করা যাবে। বিশেষ করে মেদিনীপুর বা গ্রামীণ যে আসনগুলো রয়েছে তার লোকসভার যে ব্যাপ্তি সেটা কিন্তু বিশাল, এবং সেইখানে প্রচারে যে পরিমাণ টাইম দিতে হয়, Dilip Ghosh এর মতো নেতাকে কিন্তু অন্য জায়গায় প্রচারের কাজে লাগানো যাবে না। সেক্ষেত্রে কলকাতা বা আশেপাশে যে কেন্দ্রগুলো আছে সেগুলো কিন্তু তুলনামূলকভাবে আয়তনে ছোট, ফলে সেখানে প্রচার সেরে দিলীপবাবুকে কিন্তু প্রচারের কাজে অন্য জায়গায় লাগানো যাবে। তার থেকেও বড় কথা, এই উত্তর 24 পরগনাকে বলা হয় যে পশ্চিমবঙ্গের উত্তরপ্রদেশ। কেন? কেননা উত্তরপ্রদেশে আপনারা জানেন 80টি লোকসভা সিট আছে, সেখানে যারা বেশি সিট পায় তারা কিন্তু দিল্লির গদি দখল করে। সেরকমই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর 24 পরগনা হচ্ছে সবথেকে বেশি বিধানসভাযুক্ত জায়গা বা সবথেকে বেশি লোকসভাযুক্ত জায়গা। সেখানে যারা বাজিমাত করে তারাই কিন্তু পশ্চিমবঙ্গকে ডমিনেট করে। এবার দিলীপবাবুকে দমদমে নিয়ে চলে আসা মানে তার সেন্ট্রিক যে তিনটে ব রয়েছে সেই বয়ে বড় এফেক্ট পড়বে। একদম উল্টো দিকেই রয়েছে ব্যারাকপুর, কাছাকাছি রয়েছে বারাসত এবং একটু দূরত্বে রয়েছে বসিরহাট। এই তিনটে জায়গাতেই কিন্তু বড় ইম্প্যাক্ট পড়বে দিলীপবাবুর পেনিট্রেশন। দিলীপবাবু আসার ফলে সেইখানকার সংগঠন যে চার্জ আপ হওয়া, সেইটা কিন্তু অনেকটা কাজে দেবে। এমনিতেই বনগাঁ আসনটি bjp র জন্য পজিটিভ রয়েছে। বাকি চারটি আসনের মধ্যে দমদম তো দিলীপবাবু আসা মানে bjp র জন্য অনেকটা পজিটিভ হয়ে গেল, দুটো আসন হয়ে গেল। কিন্তু বাকি যে তিনটি আসন রয়েছে বারাসত, ব্যারাকপুর আর বসিরহাট, সেখানেও কিন্তু bjp র সংগঠন অনেকটা জোশ পাবে, সেখানেও কিন্তু ভোট বাক্সে অনেকটা ইম্প্যাক্ট পড়বে। ফলে সামগ্রিকভাবে উত্তর 24 পরগনাতে কিন্তু একটা ভাইব্রেশন তৈরি হয়ে যাবে Dilip Ghosh এর মতো নেতাকে এখানে প্রার্থী করলে। এর থেকেও যেটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, এই মুহূর্তে bjp র একদম প্রথম সারির মুখ, প্রথম সারির নেতা বলতে তিনজন রয়েছেন, Sukanta Majumdar, Suvendu Adhikari এবং Dilip Ghosh. এখন সুকান্তবাবুকে পুরোপুরি উত্তরবঙ্গ দিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে বালুরঘাট দেওয়ার ফলে তিনি উত্তরবঙ্গের কার্যত সেন্ট্রালে আছেন। এদিকে মালদাটাও মুর্শিদাবাদটাও তিনি দেখে নিতে পারছেন, ওদিকে জলপাইগুড়িও তিনি দেখে নিতে পারছেন। যেটুকুনি দার্জিলিংয়ের অংশটা বা দার্জিলিং থেকে কুচবিহার, আলিপুরদুয়ার এই যে জায়গাটা রয়েছে সেদিকটা নিশীথ প্রামাণিক কভার করে দিচ্ছেন, অর্থাৎ উত্তরবঙ্গটা মোটামুটি কভার হচ্ছে। দক্ষিণবঙ্গে Suvendu Adhikari মেদিনীপুর, দুই মেদিনীপুরে তিনি এমনিতেই প্রভাব রেখে দিয়েছেন, তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এমনকি বোলপুর, বীরভূম এই যে এলাকাটা রয়েছে সেখানেও কিন্তু শুভেন্দুবাবুর এফেক্ট রয়েছে। অন্যদিকে দিলীপবাবুকে মেদিনীপুরে ফেলে রেখে দেওয়া মানে তিনি আর Suvendu Adhikari কিন্তু কাছাকাছি জায়গায় কাজ করছেন, অর্থাৎ দুই নেতাই কিন্তু মোটামুটি একই ইম্প্যাক্ট রেখে দিচ্ছেন। Suvendu Adhikari একা সামলে নিতে পারবেন, Dilip Ghosh ও একা সামলে নিতে পারবেন। সেই দুই নেতাকে যদি মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরে আমরা ফেলে রেখে দিই, তাহলে সেই জায়গা থেকে বাকি জায়গাটা কিন্তু কভার করা যাচ্ছে না। এবার এই সিদ্ধান্ত নেওয়ার ফলে যেটা হচ্ছে, শুভেন্দুবাবু যেরকম পুরো জঙ্গলমহলটা দেখছিলেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, সেই সমস্তটা তিনি ওই দিকটা দেখে নিতে পারবেন। এদিকে কলকাতাকে কেন্দ্র করে দিলীপবাবুকে কিন্তু এই জোনটার, এই যে মিডল মধ্যবঙ্গ বলা যেতে পারে, সেই জোনটার পুরোপুরি দায়িত্ব দেওয়া যেতে পারে। অর্থাৎ তাকে যখনই দমদমে তুলে নিয়ে আসা হচ্ছে, উত্তর 24 পরগনা কভার হচ্ছে, শুধু উত্তর 24 পরগনা নয়, কলকাতা হচ্ছে, এমনকি দক্ষিণ 24 পরগনার যে কলকাতা সংলগ্ন আসনগুলো রয়েছে, অর্থাৎ ধরুন ডায়মন্ড হারবার, যাদবপুর, সেই জায়গাতেও কিন্তু দিলীপবাবুকে যথেষ্টভাবে ব্যবহার করা যাবে। এই যে অঞ্চলটা ছিল, এই অঞ্চলটা কিন্তু কভার আপ হয়ে যাবে। অন্যদিকে জয়নগর আর মথুরাপুর যে আসনটা রয়েছে, সেটা যেহেতু নদী পেরিয়ে ওই দিক থেকে আসা যায়, সেটা কিন্তু মেদিনীপুরের কাছাকাছি, অর্থাৎ ওই দিকটা বাদ Suvendu Adhikari কভার করে নিতে পারবেন। অর্থাৎ তিনজন যে প্রমিনেন্ট নেতা রয়েছে তাদেরকে কিন্তু তিন জায়গায় প্রপারলি ইউজ করা যাবে, প্রপারলি কাজে লাগানো যাবে, যাতে করে ভোটটা ভালো হবে, সংগঠনটা ভালো করে গোছানো যাবে। আর সবথেকে বড় কথা যেটা bjp র অন্দরে শোনা যাচ্ছে সেটা হচ্ছে মিশন অভিষেক, সেটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাবে। মিশন অভিষেকটা কি, তাদের একটাই জায়গা রয়েছে, সেটা হচ্ছে ডায়মন্ড হারবারে এবারে পদ্ম ফোটাতে হবে, এবং সেই জন্য একসময় কিন্তু দিলীপবাবুর নামটাও ডায়মন্ড হারবার কেন্দ্রে শোনা যাচ্ছিল।
এখন দিলীপবাবু যদি দমদমে থাকেন, দমদম থেকে কিন্তু ডায়মন্ড হারবার যেতে বেশি সময় লাগবে না, ফলে তাকে সরাসরি সেখানকার প্রচারের কাছে, সেখানে সংগঠনের কাছে, সেখানকার স্ট্র্যাটেজি মেকিংয়ের কাজে সমস্ত কিছুতে কিন্তু ইউটিলাইজ করা যাবে। আর সেই সব কিছু দেখেই একটা কথাই বলা যেতে পারে যে দিলীপবাবুকে শুধুমাত্র একটা আসনে নিয়ে এসে সেই আসন জেতাই নয়, সেই আসনের আশেপাশের আসনগুলোকেও কনভার্ট করার চেষ্টা করা শুধু তাই নয়, এখানে কিন্তু তার আশেপাশে দু তিনটে জেলাকে একদম প্রচণ্ড স্ট্রং করে দেওয়া যাবে। তার পাশাপাশি bjp র যে তিন প্রধান অস্ত্র রয়েছে তাদেরকে একদম তিনটে জোনে স্পেসিফিক্যালি ভাগ করে দিয়ে সেইখানে দায়িত্ব দিয়ে সেই সব জায়গাতে অনেক বুস্ট আপ করা যাবে, যেটা কিন্তু সামগ্রিকভাবে ভোটে একটা অত্যন্ত পজিটিভ রেজাল্ট করতে পারে। আর সেই কারণেই bjp র অভ্যন্তরে যে মুহূর্তে একটা আলোচনা শুরু হয়েছে যে দিলীপবাবুকে দমদমে দেওয়া হচ্ছে, তখনই কিন্তু বেশ একটা ফুরফুরে মেজাজ শুরু হয়ে গেছে। কি বলবেন আপনারা? সত্যি দিলীপবাবুকে দমদমে নিয়ে আসা ওয়াইজ ডিসিশন হতে চলেছে? সত্যি দিলীপবাবু সেখান থেকে বাজিমাত করতে পারবেন? এবং শুধু বাজিমাত করা নয়, bjp যে স্ট্র্যাটেজি করছে সামগ্রিকভাবে সেই স্ট্র্যাটেজিতে এটা একটা বড় মুভমেন্ট হতে চলেছে, নাকি যত যাই করো এবারও সবটাই তৃণমূলময় হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।